আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। মেয়ের জন্মদিনে আমরা চাইছিলাম যে সব কিছুই যেন মেয়ের পছন্দ মতো হয়। তো ও হচ্ছে একটা কেক পছন্দ করেছে, এই যে সিক্স ফর্ম আকারের। তো এই আকারের একটি কেক আমরা অর্ডার করেছিলাম আর কেকটা এখন রেডি হয়ে গিয়েছে এবং স্কুলে দেওয়ার জন্য আমরা এই কেকটা তৈরি করে নিয়েছি।
Un video piccolo.
এবং সকালবেলা স্কুলে ওর পছন্দ মতো যা যা ও পছন্দ করে সব কিছুই আমরা দিয়েছি। Cake, biscuit, chocolate, juice এগুলো হচ্ছে সকালে ও স্কুলে যাওয়ার সময় টিচারের কাছে হাতে দিয়ে আসলাম।
Un video piccolo.
আর যেহেতু স্কুল খোলা থাকলে দিনের বেশিরভাগ টাইমটাই স্কুলে কাটায় ওর ফ্রেন্ডসদের সাথে। আজকের এই স্পেশাল দিনটা ওর ফ্রেন্ডস এবং টিচারদের সাথে সেলিব্রেট করলে খুব ভালো লাগবে, তাই ভেবে স্কুলে দিয়ে আসছি। আর বাসায় আসার পরও ওর বায়না ছিল যে বাসায়ও ছোট করে আমরা সবাই মিলে যেন একটা কেক কাটি, তো আমরা তাই করলাম। যারা যারা আজকের এই ভ্লগটি দেখছেন সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো মেয়ে খুব আনন্দ করতে পছন্দ করে, ওর পাপাকে নিয়ে ও ড্যান্স করছিল। সবাই আমাদের জন্য, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।